হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rokomari Paker Ghor থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন আমি ভেজিটেবল চাইনিজ কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেক রকমের করে রান্না করে, যার যেটা ভালো লাগে। এখানে আমি 3 রকমের সবজি নিয়েছি। যখন যেটা ঘরে থাকে ওইটা দিয়েই করা যাবে, যে এরকম সবজি ছাড়া যে করা যাবে না এটা কিন্তু কোনো কথাই না, আপনি যেটা ভালো লাগে। আর এখানে নিয়েছি এই সবজি পরিমাণে নিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে সাইডে রেখে দিব। এখানে আধা কাপ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। সব কিছু আগে থেকে, রান্নার আগে থেকে সব কিছু জোগাড় করে নিতে হবে, তাহলে ভালো হয়। না হয় দেখা যায় রান্না করতে যাবেন, আপনার এটা থাকবে না, ওইটা হাতের কাছে থাকবে না, তখন কিন্তু অনেক সময় মাথাটাও নষ্ট হয়ে যায় বা এলোমেলো হয়ে যায়। সেজন্য সব কিছু গুছগাছ করে নেবেন, তাহলে ভুল হবে না। যেহেতু আমরা রান্নার কাজ করি, রান্নার ভিডিও করি, তখন দেখা যায় আমাদের আরও মাথাটা নষ্ট থাকে, মাথাটা থাকে, গরম থাকে। আর এদিকে চুলায় পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক আসার পরে পেঁপেটা দিয়ে দিলাম। জাস্ট একটু বলক তুলে নিব। আমি আলাদা আলাদা সিদ্ধ করব না, আমি সব কিছু একসাথে দিয়ে দিব। যেহেতু পেঁপে গাজর এগুলি কাঁচাই খাওয়া যায়, সেজন্য এত বেশি সিদ্ধ করা লাগবে না। আর বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু আপনার যখন আপনি রান্না করবেন তখন কিন্তু পেঁপেটা বা সবজিটা গলে যায়, কালার নষ্ট হয়ে যায়। আমি পেঁপেগুলি দিয়ে বটবটিটাও দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম, নিয়ে গাজরটা দিয়ে দিব। তারপর সবজিটাকে ছেঁকে নিব। আর বাকি ওদিকে আমি চিকেন বাজ করে রেখে দিয়েছি। চাইলে চিকেনটাকে আপনি একটু সয়া সস দিয়ে ভিজিয়েও রাখতে পারেন, এখন তো আপনার খুশি। একই রকমের রান্না, কিন্তু আমরা কিন্তু এক একজন একটু আলাদা হলেও পার্থক্য থাকে রান্নাটা। তাই আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারটাও আপনি শেয়ার করতে পারেন। হয়তো ভালো লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার নতুন আপু ভাইয়েরা আছেন, অনেকে হোস্টেলে থাকে, মেসে থাকে, নিজেরা রান্না করে খেতে হয়, বাবা মা দূরে থাকেন, তাদের যেন একটু হলেও উপকারে আসে বা কাজে লাগে। আমি সেভাবে সেই চিন্তা করে আমার রেসিপিগুলি আমি খুব সহজভাবে বা অল্প উপকরণে শেয়ার করি সবার সাথে, যাতে সবাই করে খেতে পারেন। তারপরে যে গাজরটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিলাম, বলক চলে আসছে। এবার আমি ঢেলে নিব। চালনিটাও বাজ করে রেখে দিয়েছি। এর চেয়ে কিন্তু বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। এই যে আমি চালনিতে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা পানি উপরে দিয়ে দিয়েছিলাম যাতে গরম ভাবটা চলে যায়। তারপর এটাকে রেখে ওই প্যানের ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে নিলাম। এই সময় কিন্তু তেলটা, আদা রসুনটা যখন দিবেন তেলের ভিতরে, তেলটা কিন্তু একটু ছিটে যায়, সেটা খেয়াল রাখবেন যাতে হাতে না লাগে। যেহেতু আমরা রান্না করি, আমাদের অনেক সময় হাতে ছ্যাঁকা লেগে যায় বা হাত পুড়ে যায়, তাই এটা হবেই। সেজন্য কি আমরা এটা বাদ দিয়ে দিব? কখনোই না। তারপর চিকেনগুলি দিয়ে দিলাম। চিকেনটা আমি এভাবে জুলিয়ান কাটের মতন কেটে নিয়েছি, সবজির মতো। চাইলে আপনারা ছোট ছোট কিউবও করে নিতে পারেন। আর এখানে চিকেন চিংড়ি মাছ দুইটাই কিন্তু দেয়, যার যেটা খুশি আপনি দুইটা মিলিয়েও দিতে পারেন, আবার চিংড়ি মাছ নাও দিতে পারেন, শুধু সবজি দিয়েও করতে পারেন। আমি শুধু চিংড়ি সবজি দিয়েই, আমি শুধু চিকেন দিয়েই করলাম, চিংড়ি মাছ দিইনি এখন এখানে। চিংড়ি মাছ আবার অনেকের অ্যালার্জি আছে সেজন্য। তারপর এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি এখানে। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যেটাকে আমরা বাজে খোলা বলি। পেঁয়াজগুলো এভাবে খুলে খুলে নিতে হয়, যেভাবে ছোটোকালে আমরা এভাবে খুলে খুলে ভাতের সাথে দিয়ে খেতাম, ওরকম করে খুলে নিয়েছি। তারপর পেঁয়াজটা দিয়ে এই একটু নেড়ে নিচ্ছি। সবজিটা কিন্তু করতে মোটেও সময় লাগে না, শুধু যদি রেডি করা থাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর পেঁয়াজটা দিয়ে নেড়ে যে সবজিটা দিয়ে দিচ্ছি, সবজিটা দিয়ে আবার একটু নেড়ে নিতে হবে জাস্ট। তারপর আমি বাকি আছে কাঁচামরিচ আর গোলমরিচ গুঁড়া, একটু পানি দিব। পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা পরে দিব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কোয়াটা চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এই যে কোয়াটা চা চামচ টেস্টিং সল্ট, লবণটা পরিমাণ মতো দিবেন, পরে চেক করে নেবেন, লাগলে দিবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে ফলো করে আসতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব না থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। তারপর আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। 6-7টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। জাস্ট ভালো করে বলক চলে আসলে এই যে এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে নেড়ে লবণ চেক করে নামিয়ে নেবেন। জাস্ট হয়ে গেল। কত সহজে খুব তাড়াতাড়ি সবজিটা হয়ে যায়, ভালোই লাগে। আমার ছেলেটা খুবই পছন্দ করেন, এটা থাকলে ওর আর কোনো কিছুই লাগে না। ও সবজির সাথে ভাতের সাথে সব কিছুর সাথেই খেয়ে নেয়।
এটার ভিতরে কোয়াটার চা চামচের মতো চিনি দিতে হবে, যদি আপনি চান দেবেন। তবে আমার হাজব্যান্ড একদমই মিষ্টি কোনো জিনিসই সে পছন্দ করেন না, এরকম জাল জিনিসের ভিতর, মিষ্টি জিনিস না, মিষ্টি জিনিস সেটা সে খায়, কিন্তু জাল জিনিসের ভিতর সে মিষ্টি দিলে পছন্দ করেন না, তাই আমি দেই নেই। আপনারা কোয়াটার চা চামচ মতো চিনি দিয়ে নেড়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। যে কোনো জিনিস কালার সুন্দর আসলে কিন্তু ভালো লাগলে সেটা আমাদের কাছে মনে হয় খেতেও খুব ভালো লাগবে, দেখতেও ভালো লাগে, মনটা ভরে যায়। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।